Back my channel. তো এতদিন ভিডিও করিনি কারণ মানে এতটা সবাই মজা করছিলাম, ভিডিও করার কথা ভুলে গেছিলাম। আর ভুলিনি মানে আমার ফোনটা খারাপ। দেখতে পাচ্ছিস বুড়ি আমার ফোনের এখানে কি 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 একটা লাল দাগ, ফোনটা পড়ে গেছিলো, মানে তোমরা জানো আগের ভিডিওতে বলেছি। তো ওইদিকে ওরা যে কি খেলছে, এদিকে রান্না বান্না হচ্ছে এদিকে, আর এদিকে তো ঠাকুর আজকে ভাসানো দেবে, তারপরে তো পুজো শেষ, তারপরে যে যার মতো আবার কাজ বাজ শুরু হয়ে যাবে। তো এতদিন খুব মজাই করেছি আমরা। তো আজকে লাস্ট ডে, এবার তো জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে হয়, কিন্তু বাড়িতে পুজো একটা আলাদাই অন্যরকমই ব্যাপার স্যাপার। তো টাকা নিয়ে কি করবি? টাকা দে। কেন টাকা নিয়ে কি করবি? শ্রেয়ন কি করিস তুই? দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
পোকেমন কার্ড খেলি, পোকেমন
এ কি করিস?
খেলি, পোকেমন কার্ড।
আচ্ছা লুকোচুরি খেলবি তো?
হ্যাঁ খেলবো, তুই খেলবি?
ওই ভালো করে কথা। এ মা শ্রেয়নের পায়ে যে কি দেখো তোমরা সবাই, দেখা যাচ্ছে কালকে সাইকেল থেকে পড়ে গেছিলো তাই না শ্রেয়ন? কই তুই? কেমন লাগলো বল? হ্যাঁ কেমন লাগলো?
মার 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 না মার,
তুই রেল লাইনে পড়েছিলি এরকম।
হ্যাঁ আমি খালি ধুমধাম করে পড়ে যাই।
মার না মার।
তো এদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে ঠাকুর, এইখানে আছে
চাল
এ এগুলো কি কাঠ?
পোকেমন দেখ উল্টো দিকে।
তোমরা কি জানো এটা কি কাঠ? যদি জানো তাহলে কমেন্ট করো।
এই দেখো গাইস, বল golden Pokemon card, golden golden.
তো এতদিন ভিডিও দিতে পারিনি কারণ এত এই আর একজন ওইখানে আছে, কিন্তু দেখানো যাবে না, ঘরের মধ্যে যাবো না। তো এতদিন তো পুজো অনেক রান্না বান্না সবাই মিলে একসাথে খেয়েছি, সেই ভিডিওগুলো করিনি। এখন ভাবছি করলে ভালো হতো, কিন্তু তখন আর মুড ছিল না, মানে শরীর ভালো ছিল না, আজকে গলা ব্যথা। তো যাই হোক নেক্সট ইয়ার অবশ্যই ফোন যদি কিনি ভালো একটা, অবশ্যই ভিডিও করবো। আমার ফোনের অবস্থা একদম খারাপ, আমি পুজোর ভিডিও এখনও এডিট করে উঠতে পারিনি, মানে এখনও ভয়েস দিইনি। তো ওই ভিডিওটা এখন এডিট করবো, তো তারপরে এটা না এখন এটা ছেড়ে দেবো, আর ওই ভিডিওটা বিকালের দিকে এডিট করে কালকে ছেড়ে দেবো পুজোর ভিডিওটা। তো তারপর আর আজকে দেখি কিছু ভাসানের কিছু এডিট করতে পারি কি না, মানে ভিডিও করতে পারি কি না।
আবার তুই মারবি, তারপর যদি তোর থেকে আমি বেশি বলতে পারি তাহলে আমি।
তারপরে এই দিকটা আসি। তো এই দিকটা আসলাম কারণ এখানে রান্না বান্না হচ্ছে, সবাই আছে লোকজন, তার জন্য এই দিকটা আসলাম। তোমাদের কথা শুনতে হয়তো অসুবিধা হবে, তো যাই হোক। তো আবার কথা বলতে পারছি না, গলা এখন কাঁপছে, মানে ব্যথা। কি বলছিলাম ভুলে গেছি, কি বলছিলাম মনে পড়ছিল না, কি দাঁড়া একবার দেখিনি ভিডিওতে। না থাক, একবার এটা আর এডিট করবো না, এটা কন্টিনিউ চলবে। মানে কী যে বলছি জানি না। যাই হোক এই যে দেখি যদি ভাসানে ভিডিও করতে পারি তো করবো।
তারপরে তো আজকে ডিজে আছেই, সবাই আজকে ডিজেতে যাবে, তো আমিও যাব। জানি না যাবো কি না, যাওয়ার তো কথা আছে, তো পরে দেখা যাক কী হয়। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবো। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।